আসসালামু আলাইকুম। আহলে কোরআন বলে যে একটি সম্প্রদায়ের আবির্ভাব ঘটেছে, এরা হাদিস মানে না। তার প্রধান কারণ হলো হাদিসটি, আমরা যে হাদিস মানি সে হাদিসটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তাদের ভাষ্য হলো যে সব নবীকে আমাদের মানতে হবে, সব নবী সমান, কাউকে আলাদা করা যাবে না, কাউকে শ্রেষ্ঠত্ব দেওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা শ্রেষ্ঠত্ব দিয়ে থাকি, সে কারণে ওনাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সমস্যা। কিন্তু তারা জানে না যে মর্যাদায় সব নবী সমান নন, তবে সবার প্রতি ঈমান হতে হবে সমান। এই ঈমান হতে হবে সমান, এই আয়াত দেখিয়ে তারা বলছে সব নবী সমান। আজ আমি দুটো আয়াত, আল কোরআনের দুটো সূরার দুটো আয়াত দেখিয়ে প্রমাণ করব যে তারা ভুল করছে, তারা বোকা, আয়াত ভালো করে পড়েনি, ভালো করে বুঝেনি। কোরআন বুঝতে যে ধৈর্যের দরকার, যে জ্ঞানের দরকার, যে সূক্ষাতি সূক্ষ্ম পরীক্ষা নিরীক্ষা দরকার, সেটা তারা বোঝে না। প্রতিটা শব্দ সূক্ষাতি সূক্ষ্মভাবে বিবেচনা করতে হবে, তারপর কোরআনের আয়াতের মর্ম বোঝা যাবে। এটা তারা বোঝে না। আসুন আমরা দেখি ওনারা যা বলছেন সেটা যে ভুল, সেটা প্রমাণ করার জন্য আমি যা বলছি সেটা আপনাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। একটু দেখুন। প্রথমে আমরা সূরা ইসরার সতেরো নম্বর সূরা, এটা পঞ্চান্ন নম্বর আয়াতটা দেখব। এবং আকাশসমূহ ও পৃথিবীতে যারা আছে তাদেরকে তোমার প্রতিপালক ভালোভাবে জানেন। যা আছে বলেননি, কিন্তু যারা আছে বলছেন আল্লাহ পাক। এবং আমি নবীদের কতককে কতকের উপর মর্যাদা দিয়েছি এবং দাউদকে দিয়েছিলাম জাবুর। তাহলে আমি নবীদের কতককে কতকের উপর মর্যাদা দিয়েছি, তার মানে কি সব নবী সমান মর্যাদা সম্পন্ন নন। কেউ ছোট আছেন মর্যাদার দিক থেকে, কেউ বড় আছেন মর্যাদার দিক থেকে। এটা তো পরিষ্কার, এটা তো কোনো সন্দেহের কোনো কারণ নাই এই আয়াত অনুযায়ী। সূরা ইসরা আয়াত নম্বর পঞ্চান্ন। এবার ওনারা যেটা ভুল বুঝেছে যে আয়াতটি, সে আয়াতটি এখানে সূরা বাকারা আমান আমানার রাসূলুর আয়াত। সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বরে আছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই দিয়া শুরু হয়েছে আয়াতটি। এই আয়াতের ভিতরে আছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না, এটা আছে। কিন্তু এই পুরো আয়াত হলো ইমানের আয়াত।
রাসূল ঈমান এনেছে, রাসূল ঈমান এনেছে, মুমিনরা ঈমান এনেছে। এই পুরো আয়াতেই হলো ঈমানের আয়াত। এটা কে বড় কে ছোট মর্যাদার কথা এখানে বলা হয়নি, বলা হয়েছে ঈমানের কথা। রাসূল বলেন এবং ঈমানদারগণ বলেন। কি বলেন? তারা প্রত্যেকেই আল্লাহ, তার ফেরেশতা কুল, তার কিতাব সমূহ এবং রাসূলদের প্রতি ঈমান এনেছে। এবং এই ঈমান আনার ক্ষেত্রে আমরা রাসূলদের মধ্যে কারো পার্থক্য করি না, কাউকে আলাদা করে দেখি না। এটা হলো ঈমান। হযরত ঈসা আলাইহিস সালামের কওম বিভ্রান্ত হয়ে খ্রিস্টান হয়েছে, তাই বলে আমরা ঈসা আলাইহিস সালামকে নবী হিসেবে মানার ক্ষেত্রে কোনো রকমের তারতম্য করব না। বিষয়টা হলো এই, তাকে আমরা নবী হিসেবে মানি। হযরত মুসা আলাইহিস সালামের কওম ইহুদি হয়ে গেছে, ইয়াহুদার অনুসরণ। তার অর্থ এই না যে আমরা হযরত মুসা আলাইহিস সালামকে নবী হিসেবে মানব না, তার তাকে নবী হিসেবে আমরা মানব, তার প্রতি আমরা ঈমান রাখবো, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা ঈমান রাখি। ঠিক একইভাবে সকল নবীর প্রতি এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যাই বলেন না কেন, সবার প্রতি আমরা ঈমান রাখি। এই ভারতে মুশরিকদের দেশ, কুফরের দেশ, এই দেশেও যে সমস্ত নবী এসেছেন তাদের সবার প্রতি আমরা ঈমান রাখি, কোনো রকমের তারতম্য করি না। স্থান কাল পাত্র ভেদে আমাদের ঈমান এইসব নবীর প্রতি কোনো রকমের ভেদাভেদ সৃষ্টি করবে না। এই হলো এই আয়াতের অর্থ। এখানে মর্যাদার কথা বলা হয় নাই। মর্যাদা কারো কম আছে, কারো বেশি আছে, কেউ ছোট নবী, কেউ বড় নবী, কাউকে কিতাব দিয়েছেন, কাউকে কিতাব দেননি, কারো উপরে শরিয়াত জারি করার নির্দেশ দিয়েছেন, কাউকে ওই শরিয়ত অনুসরণ করার নির্দেশ দিয়েছেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে শরিয়ত জারির নির্দেশ ছিল এবং ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কিতাব নাজিল হয়েছে। কিন্তু একই সময় বর্তমান রসুল ছিলেন লূত আলাইহিস সালাম, তার উপরে কিন্তু কোনো কিতাব নাজিল হয়নি। মর্যাদার দিক থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড়, লূত আলাইহিস সালাম ছোট, কিন্তু ঈমান আনার ক্ষেত্রে এই উভয় নবীকেই আমরা নবী হিসেবে মানি, কোনো তারতম্য করি না। এই ব্যাপারটা আশা করি পরিষ্কার হয়েছে আপনাদের, কোনো রকমের সন্দেহ থাকার কথা নয়। আহলে কিতাবগণ বিভ্রান্ত, তারা ঈমান কি সেটা বোঝেনি। ঈমানের আয়াতকে তারা মর্যাদার আয়াত হিসেবে, আর মর্যাদার আয়াত চোখেই পড়ে নাই।
ইমানের আয়াতকে তারা মর্যাদার আয়াত হিসেবে দেখেছে, আর ওদিকে যে ইসরা, সূরা ইসরা যে পঞ্চান্ন নম্বর আয়াত নবীদের মর্যাদার তারতম্যের ব্যাপারে নাজিল হয়েছে, সেদিকে তারা লক্ষ্যই করেনি। তার মানে তারা এক পেশে দৃষ্টি নিয়ে বিচার করছে কোরআনকে, যে কারণে তারা নিজেরা এক পেশে হয়ে গেছে। তারা আহলে কোরআন, তারা হাদিস মানে না, রসুলের হাদিস মানবে না। রসুলের হাদিস মানলে তো লূত আলাইহিস সালামের হাদিস মানতে হবে। প্রশ্ন আসে লূত আলাইহিস সালামের হাদিস কোথায়, ইয়াকুব আলাইহিস সালামের হাদিস কোথায়? আমরা ওসব হাদিসও মানি। তাদের আমাদের হাদিস বলছে যে পূর্বের নবীদের যদি কোনো সুন্নাত পাওয়া যায় সে সুন্নাত আমরা মান্য করব। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত মান্য করি, লূত আলাইহিস সালামের সুন্নাত মান্য করি, ইয়াকুব আলাইহিস সালামের সুন্নাত মানে সবার সুন্নাত আমরা মান্য করি, এবং সবার সুন্নাত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে আছে। যেমন পূর্বের সমস্ত কিতাবের সারাংশ কোরআনের মধ্যে আছে, তেমনি সবার সুন্নতের সারাংশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে আছে। একটা বড় উদাহরণ হলো হযরত আদম আলাইহিস সালাম মরার সময় বলে গিয়েছিলেন যে সন্দেহজনক খাবার থেকে তোমরা সাবধান থাকবে। আমি যদি সেই সময় যে গন্ধম খাওয়ার সময়, শরবতটি খাওয়ার সময় যখন আমার সন্দেহ হয়েছিল তখন যদি আমি না খেতাম তাহলে আজ এই দুর্দশায় পড়তে হতো না। কাজেই তোমরা সন্দেহজনক খাবার পরিত্যাগ করবে। আমাদের সুন্নতেও কিন্তু তাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সন্দেহজনক খাবার পরিত্যাগ করবে। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের সুন্নাত আমরা অনুসরণ করছি। আমরা যে নামাজ পড়ি, আমরা যে রোজা রাখি, এগুলো সব পূর্ববর্তী নবীদের অনুসরণে পড়ি আমরা। কিন্তু মর্যাদার দিক থেকে সবাই সমান নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বেশি, এই কথাটা সবার মনে রাখতে হবে। এবং হযরত আদম আলাইহিস সালামের যে মুক্তি, পাপ মুক্তি, সেটা হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পরে। এইটা জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, মানতে হবে, তারপরেই খাঁটি মুসলমান হওয়া যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।